আমার মতো যারা এসএসসি বা এইচএসসি পাশের পর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Daffodil Technical Institute. আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার, কিন্তু ব্যবসা শিক্ষা শাখায় পড়াশোনা করার কারণে সেই স্বপ্ন পূরণ হয়নি। তাই এইচএসসি পাশের পর আমি সিদ্ধান্ত নেই আমি ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করব। তাই গুগলে সার্চ দিয়ে আমি Best Polytechnic Institute হিসেবে Daffodil Technical Institute কে খুঁজে পাই এবং সাথে সাথে সেখানে ভর্তি হয়ে যাই। কিন্তু ভর্তি হয়ে জানতে পারি বিটিইবি এর নির্দেশনা মোতাবেক ক্লাস শুরু হতে তিন মাস বাকি। তাই Daffodil Technical Institute free course করাচ্ছে বিভিন্ন বিষয়ে। সেখান থেকে আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোর্সটি করি এবং কোর্সটি সম্পূর্ণ করার পরপরই রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডপ্রাপ্ত সফটওয়্যার ফার্ম থেকে ডিটিআই জব সেলের মাধ্যমেই ইন্টার্নশিপের অফার পাই এবং যোগদান করি। তাই আমার মতো যারা এসএসসি বা এইচএসসি পাশের পর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Daffodil Technical Institute.